এটা এটা কাউকে আপনি ভোট দিচ্ছেন না, এটা আপনাকে শেখানো হচ্ছে।
টেস্ট চলছে, এই চলো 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 চলো।
যেটা দিয়েছে
এবার একটু ভিভিপ্যাটটা চলে যাবে।
যার ইচ্ছা হচ্ছে আপনি দিন, যাকে ইচ্ছা হচ্ছে।
পেপার পরে
হয়েছে, লাল আলো জ্বলেছে, দেখুন এই চিহ্নটা এসছে, এখানে এসছে।
যাও, এবার দেখো ভিভিপ্যাটটা দেখো।
কত নম্বরে দিয়েছেন? আট নম্বরে। আট নম্বরটা এসছে, এইচ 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 এসছে, এইচ এসছে।
ওই আট নম্বর দিয়ে আমি ন নম্বরে।
এই স্লিপটা পড়ে গেল, আওয়াজ হলো, এর পরে বেরোবেন।
ও ভোট দেওয়ার পর।
ভোট দিয়েছেন আগে কখনো?
লোকসভা ভোট ঘনিয়ে আসতেই লোকসভা ভোটের ট্রায়াল চালু হয়েছে সামশেরগঞ্জে। মেশিনের মাধ্যমে কিভাবে আপনি ভোট দেবেন আর ভোটটা কোথায় গিয়ে পড়ছে একেবারে সেই নমুনা দিয়ে তুলে ধরা হচ্ছে সামশেরগঞ্জ ব্লকের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে মেশিনগুলো রয়েছে, সেই মেশিনগুলোতে কিভাবে ভোট দিয়ে কিভাবে সেখানে ছাপ আসবে এবং ছাপটা পড়বে কিভাবে, যতক্ষণ না পর্যন্ত সাউন্ড বেজে উঠবে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে যে এইভাবে না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্র থেকে আপনারা সরবেন না। লোকসভা ভোট ঘনিয়ে আসতেই বা লোকসভা ভোট শীঘ্রই আপনাদের হাতের নিকটে আসতেই কিন্তু এই পদক্ষেপ নিয়েছে সামশেরগঞ্জ ব্লক। আমরা দেখবো সরাসরি, দেখুন কি বলছেন তারা।
ভিভিপ্যাট, হ্যাঁ, এটা কন্ট্রোল ইউনিট। এবার সাধারণ মানুষ কিভাবে লোকসভা ভোটে ভোট দেবেন সেই জন্য আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পে মানুষকে সচেতন করার জন্য মানে ভোট দেওয়ানো কিভাবে দিবে সেটা দেখিয়ে দিচ্ছি।
তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই এখানে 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 আর তুই এখানে আয়।
নিয়ে নিয়ে একটু মেশিন টেশিন।
আমরা ওই সামশেরগঞ্জ ব্লকের পক্ষ থেকে ইভিএম অ্যাওয়ারনেস ক্যাম্পে এসেছি।
হুম,
এবার সাধারণ মানুষকে ওই কিভাবে ভোট দিবে লোকসভা ভোটে সেটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার সাহেবনগর তালতলা মোড়।
সাহেবনগর তালতলা।
এটা কি এখন থেকে চলতে শুরু করবে পুরো ব্লকে ব্লকে?
হ্যাঁ, দশ তারিখ থেকে চলছে। হ্যাঁ, গ্রামে গ্রামে প্রতিটা
প্রতিদিন কোনো না কোনো
হুম,
কোনো না কোনো বুথ এলাকায় হচ্ছে আর কি।
জায়গায় বুথে হচ্ছে।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমরা সামশেরগঞ্জ ব্লক থেকে এসেছি এই ইভিএম ভিভিপ্যাট অ্যাওয়ারনেস ক্যাম্পেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসন্ন লোকসভা নির্বাচনে যেভাবে মানুষকে ভোট দিতে হবে সেখানে ইভিএম ভিভিপ্যাট যন্ত্রটি থাকবে, যাতে করে মানুষ সেই ভোট কিভাবে দিতে হয় সে সম্পর্কে সচেতন হয়।
হুম
সেই সচেতনতা প্রচারের জন্যই অ্যাকচুয়ালি আমরা এইভাবে করছি। নিয়ে এসে মানুষকে দেখানো হচ্ছে কিভাবে কি ভোট দিতে হবে। এখানে দুটি যন্ত্র থাকবে, এটা হচ্ছে কি ইভিএম মেশিন, এটা হচ্ছে ভিভিপ্যাট মেশিন।
হুম হুম
এখানে প্রার্থীর ক্রমিক সংখ্যা থাকবে, তার পাশে প্রার্থীর নাম থাকবে এবং তার পাশে প্রার্থীর যে দলের প্রতীক সেই প্রতীক থাকবে।
হুম হুম
যা যাকে ইচ্ছা মানুষের ভোট দেওয়ার, তার পাশে যে নীল বোতামটি রয়েছে, এই যে নীল বোতামগুলো রয়েছে, যাকে ইচ্ছা তার পাশে নীল বোতামটি টিপবে।
হুম হুম
টিপলে তার পাশে এখানে লাল যে তীর চিহ্নটা রয়েছে, সেই তীর চিহ্নটা যে কোনো একটা যেটাতে ভোট দেবেন তার সেই নীল বোতামের পাশে তীর চিহ্নটা জ্বলে উঠবে।
হুম
জ্বলে ওঠার পরে এই যে ভিভিপ্যাট মেশিন, এটা হচ্ছে নতুন মেশিন, এখানে মানুষ দেখতে পাবেন তিনি কাকে ভোট দিয়েছেন, যে ব্যক্তিকে ভোট দিয়েছেন, যে প্রার্থীকে ভোট দিয়েছেন তার নাম, তার নাম, তার চিহ্ন এবং তার যে যে সংখ্যায়, যে ক্রমিক সংখ্যায় তার নামটা রয়েছে সেটা এখানে আসবে সেই স্লিপে।
হুম দাদা এখানে উঠবে। হুম।
এই স্লিপটি খানিকক্ষণ এখানে থাকবে, তারপরে সেটি পড়ে যাবে। পড়ে গেলে ওখানে একটা আওয়াজ হবে, পুরো মেশিনটা থেকে একটা আওয়াজ বেরোবে। সেই আওয়াজটি হয়ে গেলে তারপরে যেন মানুষ ভোটদানের কেন্দ্র থেকে বাইরে বেরোয়।
গুড।
স্লিপটি পড়ে গেলে এবং আওয়াজ হলে তারপরে যেন মানুষ বাইরে বেরোয়। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হলে তবেই ভোটদান সম্পন্ন হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম সৌরভ সেন।
ঠিক আছে।